কিছু কিছু পুরুষ মানুষ আছে যে কিনা বাইরে খুব ভালো মানুষ, কিন্তু ঘরের ভিতরে সে হচ্ছে জঘন্য। সে বন্ধুদের কাছে ভালো বন্ধু, অফিসের কলিগদের কাছে ভালো কলিগ, মা বাবার কাছে ভালো সন্তান, ভাই বোনের কাছে ভালো ভাই, কিন্তু নিজের ঘরে সে হয়ে যায় অন্যরকম এক মানুষ। বউয়ের প্রতি তার কোনোই যত্ন নেই। বউ অসুস্থ হলেও বলে নাটক করে, বাচ্চার সান্নিধ্যে বিরক্ত হয়। তার মনেই হয় না এই মেয়েটাই সংসারের জন্য নিজের জীবনটা বিলিয়ে দিয়েছে। সব কিছু চুপচাপ সহ্য করে তার বউটা, কারণ সে চায় সংসারটা ভেঙে না যাক। সে কাঁদে, কিন্তু কেউ দেখে না। বাইরের দুনিয়ায় যদি তুমি সাধু হও, কিন্তু ঘরের বউয়ের কাছে তুমি জঘন্য, তাহলে তুমি কেবলই মুখোশধারী এক মানুষ। যে স্ত্রী তোমার জন্য ঘর সাজায়, তোমার পরিবারের দায়িত্ব নেয়, তোমার স্বপ্ন গড়ে তোলে, তাকে কষ্ট দিয়ে তুমি নিজেরই ক্ষতি করছো। তুমি যদি তোমার বউকে বুঝতে না শেখো, একদিন এই ঘরটাই তোমার জন্য অন্ধকার হয়ে যাবে। বাইরের মানুষ তোমায় সম্মান দিবে, কিন্তু জীবনভর তুমি একা হয়ে যাবে। স্ত্রী হারালে সংসার বলে আর কিছুই থাকে না। কিছু কিছু সাধু পুরুষ আছে যারা কিনা বাইরের জগতে সবার কাছে অনেক ভালো মানুষ, কিন্তু ঘরের ভিতরে সে কিন্তু অনেক বেশি জঘন্য। তো এই ধরনের সাধু পুরুষের জন্যই আমার এই কথাগুলো বলা। সত্যি কথা বলতে তুমি যতই বাইরের মানুষের কাছে ভালো হও না কেন, নিজের সংসারে নিজের বউয়ের কাছে যদি ভালো হতে না পারো, তাহলে তোমাকে মুখোশধারী মানুষ ছাড়া আর কিছুই বলা যায় না। আমি কিন্তু সবার কথা বলছি না, এই পৃথিবীতে সব পুরুষ মানুষই খারাপ না, এই পৃথিবীতে সব মহিলারাই খারাপ না, আবার সবাই যে খুব ভালো তাও না। তবে কিছু কিছু বউয়ের পাশে এই ধরনের মুখোশধারী স্বামী আছে, যে কিনা বাইরে খুব ভালো মানুষ, কিন্তু ঘরের ভিতরে সে অনেক বেশি জঘন্য। তবে সময় থাকতে অবশ্যই নিজেকে শোধরানো দরকার।